আমি অ্যাম্বাসেডর হতে চাই ভবিষ্যতে। ইনশাল্লাহ এরকম ধরনের যদি আমাদের বিভিন্ন সংবর্ধনা দেওয়া হয় তাহলে আমরা অনুপ্রাণিত হব।
ফ্যামিলির সবাই প্রাউড ফিল করতেছে যে আমরা এইভাবে একটা সুন্দর একটা অনুষ্ঠানে প্রথম অ্যাচিভমেন্ট এটা আমাদের।
অনেক আগে এই ধরনের সংবর্ধনা হয়নি, নতুন যেহেতু হয়েছে।
যমুনা গ্রুপকে অনেক ধন্যবাদ, কারণ আমাদের যে জিপিএ ফাইভটাকে আমরা যে পেয়েছি সেটা তাদের সংবর্ধনার জন্য আরও আমরা উৎসাহিত হয়েছি।
যমুনা গ্রুপের ব্র্যান্ড হুর এবং সেই হুরের আজকে সংবর্ধনা ছিল, সেই সংবর্ধনায় আমরা এসেছি হবিগঞ্জের মাধবপুর একটি উপজেলায়, যেটি আসলে এখানে এই মাধবপুর উপজেলায় প্রায় উনিশটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় দুইশোর অধিক শিক্ষার্থীদেরকে এসএসসি শিক্ষার্থীদের জিপিএ ফাইভ যারা পেয়েছে তাদেরকে এই সংবর্ধনা দেওয়া হয়েছে। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলবো, তারা আসলে এই সংবর্ধনা পেয়ে তারা কেমন উচ্ছ্বাসিত।
খুবই আনন্দিত হয়েছে, এটা প্রথম সংবর্ধনা যেটা মাধবপুর উপজেলার মধ্যে আমরা পেয়েছি, এর জন্য আমরা আসলে খুবই আনন্দিত। খুবই সবাই আবার একত্রিত হয়ে টিচারদেরকে প্রাউড ফিল করাতে পেরেছি, বাবা মাকে প্রাউড ফিল করাতে পেরেছি, যে এটা আমাদের আসলেই সার্থক।
মাধবপুরে এমন একটি আয়োজন ইতিপূর্বে কি আসলে কেউ করেছে কিনা?
না, আমরাই প্রথম, আমরা এই আয়োজন পেয়েছি। যমুনা লাইফস্টাইল ব্র্যান্ড হুর।
অনেক অনুপ্রাণিত হয়েছে, আগামীতে আরও ভালো রেজাল্ট করার জন্য অনেকটি অনুপ্রাণিত হয়েছে এবং আগামীতে ভালো রেজাল্ট করার অনেক চেষ্টা করব।
আপনার কাছে জানবো যে এই যে শিক্ষা ব্যবস্থায় আমাদের সংবর্ধনাগুলো কতটা অনুপ্রেরণা যোগায়?
হ্যাঁ, অনেকটাই অনুপ্রেরণা যোগায়। আর এরকম অনুষ্ঠানে যদি আমাদেরকে এইভাবে দেওয়া হয় বিভিন্ন ক্রেস্ট, তারপর সংবর্ধনা, আমাদের আসলে অনেক ভালো লাগে। আর আজকে স্কুলেরও প্রাউড ফিল হয়েছে, ইভেন ফ্যামিলির সবাই প্রাউড ফিল করতেছে যে আমরা এইভাবে একটা সুন্দর একটা অনুষ্ঠানে প্রথম অ্যাচিভমেন্ট এটা আমাদের।
আমি অ্যাম্বাসেডর হতে চাই ভবিষ্যতে। ইনশাল্লাহ এরকম ধরনের যদি আমাদের বিভিন্ন সংবর্ধনা দেওয়া হয় তাহলে আমরা অনুপ্রাণিত হব। ভ্রমণ জিনিসটা অনেক ভালো লাগে, তাই ভাবছি যে অ্যাম্বাসেডর হলে বিভিন্ন দেশে বিভিন্ন বিভিন্ন দেশে গিয়ে কাজ করার সুযোগ হবে, সেজন্য আমি চাই অ্যাম্বাসেডর হওয়ার।
অনেক আগে এই ধরনের সংবর্ধনা হয়নি, নতুন যেহেতু হয়েছে তো নতুন, সব কিছুই নতুন। অনেক শিক্ষার্থীরা খুশি হচ্ছে, আমরাও খুশি, অনেক সার্থক মনে হচ্ছে। পড়াশোনা নিয়ে আমার বাবার ইচ্ছা আসলে ডাক্তার, তো আমিও চেষ্টা করব। আর এই ধরনের সংবর্ধনা আমাদেরকে আরও বেশি অনুপ্রাণিত করবে।
আমি বাংলাদেশের বিভিন্ন ভালো ভালো কাজ, ভালো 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 প্রোগ্রাম এগুলো পুরো বিশ্বের সামনে তুলে ধরে বিভিন্ন বিভিন্নভাবে বাংলাদেশের ভালো ভালো জিনিসগুলো তুলে ধরে বাংলাদেশকে প্রেজেন্ট করতে চাই, যেন সারা বিশ্বের মানুষ বাংলাদেশকে ভালো একটা চোখে দেখে এবং ভালো একটা জায়গায় বাংলাদেশের একটা স্থান তৈরি হয়।
ভবিষ্যতে আশা করব এখনের যে আমার এখন যে অর্জনটা সেটা ধরে রাখার চেষ্টা করব। আর যমুনা গ্রুপকে অনেক ধন্যবাদ, কারণ আমাদের যে জিপিএ ফাইভটাকে আমরা যে পেয়েছি সেটা তাদের সংবর্ধনার জন্য আরও আমরা উৎসাহিত হয়েছি এবং আমরা ভবিষ্যতে আরও ভালো করার চেষ্টা করব তাদের এই উৎসাহের জন্য।
মূলত যমুনা গ্রুপের যে হুর ব্র্যান্ড এবং এই হুর ব্র্যান্ডের অধীনে আজকের এই সংবর্ধনা দেওয়া হয়েছে হবিগঞ্জের প্রায় দুইশোর অধিক এসএসসি পরীক্ষার্থীদের। সব মিলে বলা চলে যে এখানকার শিক্ষার্থীরা এই আজকের এই সংবর্ধনা পেয়ে অনেকটাই উচ্ছ্বাসিত।